চৌধুরী নায়াব ইউসুফ সময়ের একটি আলোচিত নাম। এই নামটি এখন সদর আসনের অর্থাৎ ফরিদপুর তিন আসনের মানুষের মুখে মুখে রয়েছে। চৌধুরী নায়াব ইউসুফ সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করলেও এখন তিনি তার নামেই পরিচিত। ফরিদপুর তিন আসনে বিএনপির প্রার্থী হয়ে তিনি সর্বাধিক আলোচনায় এসেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় রাজনীতিতে যারা সরব, বিশেষ করে নারী রাজনীতিকরা, তাদের মধ্যে অন্যতম অবস্থানে রয়েছেন চৌধুরী নায়াব ইউসুফ। ফরিদপুর তিন আসনে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী এই প্রার্থী হলফনামায় উল্লেখ করেছেন তার আয় ব্যয় সহ যাবতীয় তথ্য। এ সংক্রান্তে একটি খবর আজ প্রকাশিত হয়েছে Bangla news twenty four dot কমে। আমরা সেখান থেকে দেখে আসব তিনি কত অর্থের মালিক। তাহলে চলুন দেখে আসি। ফরিদপুর তিন অর্থাৎ সদর আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী এমপি প্রার্থী হিসেবে নির্বাচনী মাঠে নেমেছেন জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ। নির্বাচন কমিশনে দাখিল করা তার হলফনামার বিশ্লেষণে উঠে এসেছে ব্যক্তিগত তথ্য, আয় ব্যয়, স্থাবর অস্থাবর সম্পদ সহ নানা গুরুত্বপূর্ণ দিক। হলফনামায় তিনি তার বার্ষিক আয় দেখিয়েছেন আট লক্ষ পঁচানব্বই হাজার একশো একান্ন টাকা। অস্থাবর সম্পদের বিবরণে দেখা যায় চৌধুরী নায়াব ইউসুফ, যিনি হলফনামায় নায়াব ইউসুফ আহমেদ নামে হলফনামা দিয়েছেন, সেখানে নগদ টাকা দেখিয়েছেন সাতত্রিশ লক্ষ ষোলো হাজার টাকা। বিভিন্ন ব্যাংকে তার জমাকৃত টাকার পরিমাণ ছয় লাখ বিশ হাজার তিনশো ছিয়ানব্বই টাকা। পাশাপাশি তার নামে এক লক্ষ সাতাশ হাজার দশ টাকার বন্ড রয়েছে। স্বর্ণালঙ্কার হিসেবে তিনি পঁচিশ ভরি স্বর্ণের মালিক বলে উল্লেখ করেছেন। এছাড়া ইলেকট্রনিক্স পণ্যের মূল্য ধরা হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা। আসবাবপত্রের মূল্য দেখানো হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে সঞ্চয়পত্র কিংবা কোনো ফিক্সড ডিপোজিট নেই বলে হলফনামায় উল্লেখ করা হয়েছে। স্থাবর সম্পদের ক্ষেত্রেও নায়াব ইউসুফ উল্লেখযোগ্য মালিকানা রয়েছে। তার নামে কৃষি জমি রয়েছে মোট দুইশত পঞ্চাশ শতাংশ আর অকৃষি জমির পরিমাণ বারো দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। পাশাপাশি তিনি একটি পাঁচশো বর্গফুট আয়তনের একটি দোকানের এক চতুর্থাংশের মালিক। আবাসিক সম্পত্তির ক্ষেত্রে তিনি সাড়ে পাঁচ তলা বিশিষ্ট একটি ভবনের এক চতুর্থাংশের মালিক দেখিয়েছেন। আয়কর বিবরণীতে তার মোট সাতচল্লিশ লক্ষ তিরানব্বই হাজার চারশো ছয় টাকার সম্পদ দেখিয়েছেন। এর বিপরীতে প্রদত্ত আয়কর হিসেবে উল্লেখ করা হয়েছে আঠারো হাজার সাতশত ছয়চল্লিশ টাকা। হলফনামায় তার এবং তার উপরে নির্ভরশীল কোনো সদস্যের বিরুদ্ধে কোনো ধরনের ফৌজদারি মামলা বা দণ্ডাদেশের তথ্য বা নেই বলেই উল্লেখ করেছেন। রাজনৈতিক পরিচয়ে চৌধুরী নায়াব ইউসুফ অর্থাৎ নায়াব ইউসুফ আহমেদ দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। বর্তমানে তিনি জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। দলীয় কর্মকাণ্ডের পাশাপাশি নারী নেতৃত্ব গড়ে তোলা এবং তৃণমূল পর্যায়ে সংগঠনকে শক্তিশালী করতে সক্রিয় ভূমিকার কথা জানান দলীয় নেতাকর্মীরা। বিএনপি সদর আসনে বিএনপির প্রার্থী হিসেবে তার মনোনয়ন স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। নারী প্রার্থী হিসেবে নির্বাচনী মাঠে তার উপস্থিতিকে গুরুত্ব দিয়ে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষ করে মামলা না থাকা, তুলনামূলকভাবে স্বচ্ছ সম্পদ বিবরণী এবং দীর্ঘ রাজনৈতিক সম্পৃক্ততা তাকে ভোটারদের কাছে গ্রহণযোগ্য করে তুলতে পারে বলে মনে করছেন অনেকেই। এদিকে চৌধুরী নায়াব ইউসুফ আহমেদ অর্থাৎ নায়াব ইউসুফ আহমেদ হলফনামায় উল্লেখ করেছেন, নির্বাচিত হলে তিনি ফরিদপুর সদর এলাকাতে অবকাঠামোগত উন্নয়ন, নারীর ক্ষমতায়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং সুশাসন প্রতিষ্ঠায় কাজ করতে অঙ্গীকার রয়েছেন তার নির্বাচনী ভাবনায়। সব মিলিয়ে ফরিদপুর তিন আসনে বিএনপির এই নারী প্রার্থীর নির্বাচনী হলফনামা থেকে পাওয়া তথ্য ভোটারদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। স্বচ্ছতা, মামলামুক্ত রাজনৈতিক পরিচয় ও উল্লেখযোগ্য সম্পদের তথ্য দিয়ে নায়াব ইউসুফ আহমেদ কতটা আস্থা অর্জন করতে পারেন সেই দিকেই এখন তাকিয়ে ফরিদপুর সদরের ভোটাররা। দর্শক, আজকে আমরা দেখার চেষ্টা করলাম চৌধুরী নায়াব ইউসুফ, যিনি হলফনামায় যার নাম নায়াব ইউসুফ আহমেদ উল্লেখ করা হয়েছে, তার হলফনামার চিত্র। এবং আগামীকাল আমরা অন্য কারোটা দেখার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।